আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা অধ্যবসায়। আসলে এই রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে এই বইতে লেখা হয়েছে। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে রচনাটি পড়তে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের অধ্যায় ভিত্তিক এমনকি যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি সারা মাত্র পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। দেখো, একটি রচনায় কতগুলো সংকেত থাকে। ভূমিকা হচ্ছে একটি সংকট সংকেত। আগে আমরা ভূমিকা দিয়ে শুরু করব আর উপসংহার দিয়ে শেষ করব। ভূমিকা: মানুষ মাত্রই দোষ গুণের সমষ্টি। মানবিক গুণ মানুষের জীবনকে সাফল্যমণ্ডিত করে তোলে। বিশ্ব সভ্যতার ইতিহাসে আজ অন্যতম মানবিক গুণ হলো অধ্যবসায়। অধ্যবসায়ের বলেই মানুষ পৃথিবী থেকে অসম্ভব কথাটি বিতাড়িত করেছে। অধ্যবসায় কি? অধ্যবসায় হলো মানসিক বল। বারবার কোনো কাজে চেষ্টা করে সাফল্য লাভের নামই অধ্যবসায়। যার মানসিক বল যত বেশি, সে তত বেশি অধ্যবসায়ী। অধ্যবসায়ের প্রয়োজনীয়তা। মানব জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। একবার চেষ্টা করে কোনো সফলতা অর্জন করা নাও যেতে পারে, বারবার চেষ্টা করেই কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব। পরাজয়ের গ্লানি মুছে দেওয়ার জন্য অধ্যবসায়ের বিকল্প নেই। জাতীয় জীবনে অধ্যবসায়। জাতীয় জীবনে অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। অধ্যবসায়ী না হলে কোনো জাতি উন্নতি ও অগ্রগতি লাভ করতে পারে না। একমাত্র অধ্যবসায়ী জাতি উন্নয়নের স্বর্ণ শিখরে আরোহণ করতে পারে। ছাত্র জীবনে অধ্যবসায়। ছাত্র জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা সর্বাধিক সর্বাধিক, কারণ আজকের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। অল্প মেধা সম্পন্ন ছাত্র অধ্যবসায়ী হলে সেই সফলতা অর্জন করতে পারে। মানে অল্প মেধা সম্পন্ন ছাত্ররাও কিন্তু অধ্যবসায়ী হলে সেও কিন্তু সফলতা অর্জন করতে পারে। তাছাড়া ছাত্রদের সাফল্যের ওপরেই একটি জাতির সাফল্য নির্ভর করে। বিজ্ঞানের ক্ষেত্রে অধ্যবসায়। পৃথিবীতে পৃথিবীর প্রতিটি বৈজ্ঞানিক কর্মকাণ্ডের পিছনে রয়েছে অধ্যবসায়ের উজ্জ্বল দৃষ্টান্ত। যেমন বিদ্যুৎ আঁধারকে দূর করে করেছে, বিমান আকাশকে জয় করেছে, রকেট চন্দ্রকে জয় করেছে। এগুলোর পেছনে রয়েছে অপরিসীম সাধনা। অধ্যবসায় ও প্রতিভা। অধ্যবসায়ের সাথে প্রতিভা যোগ হলেই মানুষ বড় কিছু হতে পারে। অধ্যবসায় না থাকলে শুধু প্রতিভা দ্বারা কিছুই হয় না, কিন্তু অধ্যবসায় থাকলে অসাধারণ প্রতিভা না থাকলেও অনেক বড় কার্য সাধন করা যায়। দৃষ্টান্ত: এই পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয় হয়ে আছেন তাদের জীবনের দিকে তাকালে দেখা যায় যে অধ্যবসায় ছিল তাদের জীবনের মূল চালিকা শক্তি। উদাহরণস্বরূপ বলা যায় যে স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস ছবার যুদ্ধে পরাজয় বরণ করে অধ্যবসায়ের ফলে সপ্তমবার জয়লাভ করে।
উপসংহার: মানব জীবনে আঘাত থাকবে, কষ্ট থাকবে, তবুও জীবনে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের সফলে সফলতা অর্জন করা সম্ভব। তাই আমাদের প্রত্যেককে অধ্যবসায়ী হতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধু, একটি মানুষের অধ্যবসায় কতটা জরুরি। প্রত্যেকটি ছাত্রছাত্রীকে অধ্যবসায়ী হতে হবে। আর তোমরা ভালো করে পড়ালেখা করবে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।